আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালো। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগের দয়া, জানি নি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগের দয়া, জানি নি তো আগে। যতই যাবি নামটি তোমার, যতই যাবি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 দো রিয়ার মাঝে, আল্লাহ দো রিয়ার মাঝে কিসের করো খেলা। পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনে, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আল্লাহ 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 আল্লাহ। গহনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে, যেই সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই রে কত সুন্দর। সাউন্ড একবারে বাজে,
সাউন্ড বাড়াই দেন,
বাড়াই দিলে হইতো না, সাউন্ড একবারে করে না। কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানে না। আরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতে বাসি হইতে চাইলে, জান্নাতে বাসি হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
আপনার হেডফোনের সাউন্ড ঠিক করতেছে।
এই সাউন্ডটা ঠিক করে
লা ইলাহা। এই সার বার করা লাগতো না, এটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে সাদাত জান্নাতে বানাইল, মনের মতো সাজাইল, হাইরে সাদাতে জান্নাত বানাইল, মনের মতো সাজাইল। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই রে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 ডাইকা হইলেন। এই নিষেধ করো, এই
আরে এক করে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ ডাইকা হইলেন আল্লাহর আউলি গাউসুল আজম নাম যার শুনি। ডাইকা হইলেন আল্লাহর আউলি গাউসুল আজম নাম যার শুনি। বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসলে লাভ কি? নবীরে ভালোবাসলে লাভ কি একটু বলবো নি? আমার কথা কয় না। রসুলরে ভালোবাসলে লাভ কি এটা বলবো নি? বলতাম। এদিকে তাকান বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী, দু জাহানের বাদশা নবী, প্রাণের রসুলের তিনাকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে গো নবী? আমার রসুলকে যখন প্রশ্ন করা হলো, বন্ধু কিয়ামত কখন হবে গো নবী? আমার রসুল বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? আমার রসুল জানিয়ে দিলেন, আমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছি। আপনার আমার প্রাণের রসুল তিনি প্রশ্ন করার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছি গো নবী? আমি কোনো নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আমি প্রস্তুতি করতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি ভালোবাসি। আমার নবীজি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা।
আমার সুবহানাল্লাহ দিয়ে মজা হয় না, আপনারা বোঝেন নাই? মন্দ গেছি কি আবার উড়াল দিয়া। এদিকে তাকান, আমি নবীজিকে ভালোবাসলে লাভটা হবে কি বলবো? দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস খানা, আমার আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন। এদিকে তাকান, কেউ যদি প্রতিদিন রাসূলকে ভালোবেসে 1000 বার যদি দুরূদ পড়তে পারো গো, ও বন্ধু, এই ভাতুরিয়া গ্রামের আমার মুরব্বী বাবা, বাবা গো, আপনাদেরকে বলে যাই, আপনারা কয়দিন পরে দুনিয়া ছেড়ে চলে যাবেন, বয়সটা মাইনাস হয়ে গেছে। আর যেই যুবক ভাই তোমরা এখানে বসেছো, তোমাদেরকে হৃদয় থেকে আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি, কারণ এখানে অসংখ্য যুবক আছিল, অসংখ্য যুবক ছিল, কোনো যুবক আসতে পারেনি। তোমরা ফার্স্ট টাইম থেকে এই পর্যন্ত কিছুক্ষণের মধ্যে আমি নেমে যাব। এটাই হলো বন্ধু চরিত্র, এটাই হলো সুন্নিয়ত, এটাকে বলা হয় প্রেম। কারণ একটু পরে মাহফিল শেষ হয়ে যাবে, আবার তুমি উন্মুক্ত হয়ে যাবে, দুনিয়ার সব কাজ তুমি করতে পারবা। এই জায়গাটা হলো এই ভাতুরিয়া গ্রামের যুবকদের জন্য আজকের জন্য বড় পরীক্ষা। কথা বলেন না কেন? এই জন্য বলতে চাই রে যুবক বন্ধু, রসুল বলেছে কেউ যদি তোমরা দুনিয়ার বুকে প্রতিদিন যদি 1000 বার যদি দুরূদ পড়তে পারো রে, আমার রসুল জানিয়ে দিয়েছে রে, সে মৃত্যুবরণ করার আগে জান্নাত দেখে সে মারা যাবে। জুম্মার দিনে কেউ যদি রসুলকে ভালোবেসে 80 বার দুরূদ পড়তে পারো গো, তাহলে তোমার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। দুরূদ পড়ার দরকার আছে না নাই? বেশি বেশি করে জিকির করবেন। কি করবেন? আমি কিন্তু দুরূদও পড়ছি, জিকিরও করছি, আপনারা কিন্তু পড়েন নাই। এখন একটু জিকির করবো, রাজি আছেন নি? আর একটু বললেন, এই জিকিরটা করার আগে একটু বলি, জিকির করলে লাভ কি বলবো? এই বলো। আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটা ময়লা দূর করার একটা উপকরণ আছে। মানুষের মনের ঘরের ময়লা দূর করার উপকরণ হলো মাওলার জিকির। রসুল বলেছেন তোমরা যখন জিকির করবা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন না? জিকির কেমনে করব? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো। ও কুউদান, বসে বসে জিকির করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না, ঠিক না ঠিক? আর জোরে বলেন, বন্ধ করা যাবে? এখন আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আমার সুবহানাল্লাহ কয় না দি? তো সুবহানাল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, আল্লাহু আকবার বলা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির। এই যে আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত ধমকাইলাম, এটাও তো জিকির।
কার জিকির? আমার জিকির। কার? আমি কিন্তু আমার হক আদায় করে ফেলেছি, আপনারা আপনাদের হক আদায় করতে পারেন নাই, কারণ আপনাদেরকে আমি সৎ কাজের জন্য ডেকেছি, রাগ করেছি, ঠিক কিনা বলেন? আমি যদি রাগ না করতাম আপনারা এখানে আসতেন না, কথা বলেন, আসতো নি? পরিবেশ সুন্দর হতো না। আমার আবার রাগ দেখে, আমার কথার ধরন দেখে আপনারা বুঝতেছেন যে হুজুর তো কষ্ট পাচ্ছে, আমরা একটু যাই। আপনারা বলেন আসার পরে উপকার হয়েছে নি, ভালো লাগছে নি? আরো জোরে বলেন না, ভালো লাগছে নি? একটা হাদিসের একটা অংশ বলে যায়, রসুল বলেছেন যখন কোন মানুষ জান্নাতের বাগানের দিকে হেঁটে হেঁটে আসে, আমার রসুল জানিয়ে দিয়েছে, ওই পাগল উম্মতদেরকে খবর জানিয়ে দিলেন, তোমরা দুনিয়ার বুকে জিকিরের জন্য হেঁটে হেঁটে যাচ্ছ, আল্লাহ আল্লাহর হাবিবকে ডাইকা বলে, হাবিব আপনি আমার পাগল বান্দাগুলোকে জানিয়ে দেন গো, আমি আল্লাহ তাদের দিকে দৌড়ে ছুটে আসি। এবার আসেন কে যে কত দূর থেকে এসেছেন এটার কম্পেয়ার করা হবে বন্ধু। আমার রাসূল বলেছেন কেউ যদি আল্লাহর জিকির করার জন্য আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। কেউ যদি জিকির করতে করতে এক হাত পরিমাণে এগিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসে। কেউ যদি নরমাল জলসায় বসে দুনিয়া আল্লাহর জিকির করে, আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ ওই বান্দার জিকির তার চাইতে উত্তম জলসায় করি। তাহলে জিকিরের দরকার আছে নি? আমি একটু জিকির করতে রাজি আছি, আপনারা সবাই করতে রাজি আছেননি? শুধু তাল মিলাইয়া প্রাণ খুলে শুধু জিকিরটা করবেন। কি করবেন? আমার আল্লাহ আল্লাহ জিকির করতে পারবেন না? আমি একটু মহাব্বত করে জিকির করবো, আপনারা আমার সাথে শুধু জিকির করবেন, রাজি আছেন? কেউ জবান বন্ধ রাখতে পারবেন না। যদি জবান বন্ধ রাখেন আপনি কৃপণ। আল্লাহ কিন্তু কৃপণকে ভালোবাসে না। কি দাদু ভাই বলেন না কেন? কৃপণকে আল্লাহ পছন্দ করে না? বলে হুজুর আমি তো কিপটা না, তাইলে কি? জবান যেহেতু বন্ধ রাখছেন তাইলে আপনি প্রাউড ফিল করেছেন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকেও পছন্দ করে না। কারণ আপনি আমি অহংকার করার মতো কোনো ক্ষমতা রাখি? একমাত্র অহংকার করার মতো ক্ষমতা স্রষ্টার, যাকে বলা হয় there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না ঠিক? আমি একটু জিকির করতে চাই যাওয়ার সময়, কারণ আল্লাহর ওলির দরবারে আইছি তো, আল্লাহর ওলিরা জিকির করতে করতে আল্লাহর দিদার প্রাপ্ত হয়ে গেছে। এই জন্যই তো আজকে আশেক মাশেকের মিলন মেলা, ঠিক কিনা বলেন? আরে জোরে আমার সাথে জিকির করতে রাজি আছেন সবাই? একটা জবানও বন্ধ রাখবেন না। আমি যা বলবো আপনারা বলতে হবে না, আপনার কাজ শুধু আল্লাহ আল্লাহ জিকির করা। রাজি আছেন? আমার কথা কয় না। কে কে জিকির করবেন দুই হাত তুলে দেখান। এ সোজা করে একটি বাসে তো লোক। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম দোস্তকে জিন্দাবাদ জিন্দাবাদ। আমি জিকির করি আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে ভুলবো গো দয়াল, কেমন করে ভুলবো গো দয়াল তোমায় ভালো। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগের দয়া, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।